আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনাদেরকে দেখাতে চলেছি বরিশাল বাবুগঞ্জ এবং থানার অন্তর্ভুক্ত, সেটা হলো রাস্তার মাথার সংলগ্ন একটি পুরনো কারাগার এবং থানা। তো এখানে উনিশশো সাতান্ন সাল থেকে এই কারাগার পরিচালিত। তো আমি আজকে সেই কারাগারটা পরিত্যক্ত হয়ে রয়েছে, তো আপনাদের মাঝে আমি দেখাবো যে এই যে দেখেন আমরা যাচ্ছি, এই যে দেখেন কারাগারের অবস্থা, মানে কারাগারের খুবই করুণ অবস্থা। তো ঘাস শীতল পড়ে গেছে, মানুষ এখানে মানে আগে গরু ছাগল মনে হয় এখন পালতো। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন ভিতরে নিয়ে যাব। তো আসলে আমি চাইতেছি যে এটা আবার চালু করা হোক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে কি এটা চালু করা উচিত না এভাবে পরিত্যক্ত থাকা উচিত, আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন কত পুরনো, হ্যাঁ আমি ভিতরে এটা তালা মারা, অনেক দূরে। এই যে দেখেন এখানে কারাগার, এখানে কারাবন্দিরা থাকতো। আমি ভিতর থেকে দেখাচ্ছি, ক্যামেরা ঝুম করে। এই যে দেখেন তালাবদ্ধ, আর অনেক পুরনো। এই যে দেখেন বিল্ডিং খসে পড়েছে এবং ঘাস হয়ে দেখেন কি ময়লা স্তূপ রয়েছে। তো চলুন আমি ভিতরে আপনাদের দেখাবো কক্ষ। এখানে হয়তো থানাও ছিল, তো থানার এখানে বসতো। হ্যাঁ, তো ভিতরের যে অবস্থা দেখেন, এগুলো মেরামত করলে আমি মনে করি সে এটা আবার ভালো হয়ে উঠতে পারে। তো সেটা আপনারা জানাবেন আসলে। আর এটা আপনারা যদি দেখতে আসেন পুরনো কারাগার, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে রাখছি। সে হলো এটা বরিশাল বাবুগঞ্জ থানার অন্তর্ভুক্ত এবং এটা হলো গিয়ে আপনার রাস্তার মাথা, আগুরপুর থেকে সোজা রাস্তার মাথা আসতে হবে। আসি আপনাদেরকে সামনে পাঁচ ছয় মিনিট হাঁটলেই কারাগারটা পড়বে। দেখুন এখানে কত শীতল পড়ে গেছে, গাছ হয়ে গেছে, তার মানে কত পরিত্যক্ত একটি জায়গা, একটা ভূতরে বাড়ি, মনে হয় ভূতেরা বাস করে এখানে রাত্রে আমার মনে হয়। তো এই যে দেখেন আমি সামনে নিয়ে যাচ্ছি, চলুন। এখানে দেখেন মানুষ পাটখড়ি রাখছে, হ্যাঁ অনেকে ঘরের মতন ব্যবহার করতেছে। তো এই জিনিসগুলো আসলে আমাদের দেশে একটা সম্পদ, তো আমি মনে করি এই সম্পদ নষ্ট হতে দেওয়া ঠিক হবে না। আমি এই জন্য আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, আপনারা এটা নিয়ে কথা বলুন। এই যে পরিত্যক্ত দেখেন জায়গার ভিতরে অনেকে কলা গাছ লাগাইয়া রাখছে, তো তারা এখানে কলা চাষ করে খাইতেছে, কেউ গরু পালতেছে, কেউ হ্যাঁ এই খামার বানাইছে গরুর, মানে যার যার মন মতো। দেখেন কত বড় একটা গোডাউনের মতন। হ্যাঁ, তো এই গোডাউনের ভিতরে আমি একটু ঢুকছিলাম, মানে একেবারে নোংরা, গরু পাইলা তারা কি অবস্থা করছে। তো চলুন দেখাই আপনাদের ভিতরে। এই যে দেখেন কত বড়, এখানে হয়তো অনেকগুলো আসামিদেরকে রাখতো। হ্যাঁ, তো এই কারাগারটা অনেক পুরনো, বলছি উনিশশো সাতান্ন সালের কারাগার। তো দেখতে পাচ্ছেন দেওয়াল ফেটে গেছে, এই যে নোংরা হয়ে রয়েছে, হ্যাঁ কেদা পানি হয়ে রয়েছে। এখানে হয়তো অনেক আড্ডা দেয়। তো আমি চিন্তা করলাম, আমি যাইতেছিলাম পৌরসভায়, তো পৌরসভায় যেতে যেয়ে দেখি আমার কাছে এটা চোখে পড়লো। তো চিন্তা করলাম এখানে একটা ভিডিও আমি আপলোড করি, অনেকে যদি দেখতে চায় দেখতে আসতে পারে, এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। তো এই হলো অবস্থা। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে থাকুন। এই যে দেখেন চারোদিকে এটা একটা বাউন্ডারি, অনেক সামনে জায়গা পড়ে আছে। তো আমি মনে করি সরকারে যদি হয়ে থাকে জায়গা, সরকারি দৃষ্টি আকর্ষণ করব যে এটা যেন একটা উদ্যোগ নেয় তারা। হ্যাঁ, এটা যেন সরকার একটা কাজ করে, জনগণের যেন উপকারে আসে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এরকম ভিডিও আপনাদের কেমন লাগে। তো আমি এখানে এই যে রাস্তা দেখা, এটা ছিল রাস্তা অনেক আগের, সামনে একটা পোস্ট অফিসের মতন আছে। তো এখানে আমরা চলে যাচ্ছি এখন, হয়তো আর আসা হবে কিনা জানি না। তো এই এখানে আমরা অনেক গাছগাছালি আছে। এই যে হচ্ছে রাস্তা, মেন রোড। হ্যাঁ, রোড আছে একটা, ওই যে সামনে দেখতেছেন, এটা একটা ছিল পোস্ট অফিসের মতন। তো এখানে আমরা ঢুকে আর কি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন হয়তো এখানে বিদায় নেব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।